এখন বাজে রাত এগারোটা বিশ, আর আমি আমার খাবার রেডি করে খেতে বসে গেছি। আমার আসলে আজকে বাসায় আসতে আসতে পৌনে এগারোটা বেজে গেছে। তারপরে এসে একবার মনে হলো যে কিছুই খাবো না, তারপর মনে হলো যে একদম এখন কিছু না খেয়ে শুয়ে পড়লে পরে দেখা যাবে যে মাঝরাতে ঘুম ভেঙে যাবে। খিদা লেগেছে, এই খিদা লেগে গেলে তো আর ঘুমানো যায় না। পরে উঠে আগে যে ভাত মানে ভাত গরম করে, আসলে রোজ রাতে তো আমার পক্ষে সম্ভব না ভাত রান্না করা। সালাউদ্দিন যে ভাতটা রান্না করে রেখে গেছে ওটা গরম করে অবশ্য একটা ভর্তার প্রিপারেশন করে রেখে গেছে। এটা হচ্ছে এই যে ভর্তাটা, এটা হচ্ছে সবুজ ভর্তা, মানে সব সবুজ। এখানে হচ্ছে গ্রিন বিনস, তারপর হচ্ছে পটল আর গার্লিক, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা, সব কিছু মিক্সড একটা ভর্তা। খুবই ফ্লেভারটা এত সুন্দর একটা ফ্লেভার, আর খুব অ্যারোমা খুব সুন্দর, ধনিয়া পাতা কাঁচামরিচের অ্যারো একটা মানে খুব তাজা তাজা গন্ধ। আর এটা হচ্ছে তেঁতুলের চাটনি, যেটা আমি আগে হারুন যাওয়ার আগে বাচ্চাদের জন্য করে রেখেছিলাম, কিন্তু ওদেরকে আমি দিতে পারি নাই। তারপর এটা হচ্ছে একটা পটল সবজি, পটল কাঁকরোল দেওয়া সবজি, এটা সালাউদ্দিন রান্না করে রেখে গেছে গতকালকে। আর এটা হচ্ছে আমার দেশের ইলিশ মাছ। আমি দুদিনের জন্য বাংলাদেশে গিয়েছিলাম, তখন হারুন স্পেশালি ও বাজার থেকে যে চারটা বড় বড় ইলিশ মাছ নিয়ে আসছে, ওটাই আমার মেজো ভাই প্যাক করে দিছে। তো ওইটা অবশ্য কিছু আমি হারুনকে দিয়েছি ভাজি করে, যদিও লুকিয়ে, ও নিতে চায়নি, কারণ আমেরিকায় প্রচুর লাগেজ কালেক্ট করতে হলে ওখানে কুকুর দিয়ে চেক করা হয়, তো কোনো স্মেল হলে এটা একটা অকওয়ার্ড সিচুয়েশন। তারপরও আমি দোয়া দুরুদ পরে দিয়ে দিছি কয়েকটা বক্স, যেটা ওকে বলি নাই যে কি আছে। বললাম যে ধরা খেলে বলবা যে বাচ্চাদের মা দিয়ে দিছে, আমি জানি না। আর বড় জোর কী হবে, আর ফাইভ হান্ড্রেড ডলার জরিমানা, এই তো। তো আমি রিস্ক নিয়ে আমার শখের কাজগুলো করতেই পছন্দ করি। আর এই তো এখন খাওয়া শুরু করব। একটু কাঁচা পেঁয়াজ খেতে ভালোই লাগে। তো সেরকম কোনো মেনু না, সবুজ ভর্তা, ইলিশ মাছ, সবজি, ডাল আছে, চিকেন আছে, যদিও খেতে ইচ্ছে করছে না। তারপর আমি ভেবে অবাক, যেখানে আমি কিছুই খাবো না ভাবলাম, সেখানে মোটামুটি একটা ভালো আয়োজন করে ফেললাম। আর সেটাই এখন একা ঘর, আগে যেমন গত এক মাসে আমি অভ্যস্ত হয়ে গেছিলাম বাসায় এসে আরিনাকে পাবো, আমরা মা মেয়ে একসাথে সময় কাটাতাম, বাইরে যেতাম, হারুন ফ্রি হলে আমরা সবাই মিলে একসাথে বাইরে যেতাম। আর একা ঘরে এসে নামাজ টামাজ পড়ে শুয়ে পড়ি। আর মাঝে মাঝে একটু তো রাগ হয় যে একা হঠাৎ করে ঘুম ভেঙে গেলে ভয় লাগলে আশেপাশে কেউ নাই। তো এই তো মাঝে মাঝে ভালোই লাগে। অবশ্য আমি সময় পাই না এত চিন্তা করার জন্য। এসে মানে নামাজ পড়ে ঘুম, আবার রাতে উঠে নামাজ পড়া, তারপর সকালে কোনো মতে টলতে টলতে উঠে শাওয়ার করে ডিউটিতে চলে যাই। তো আমার এই ছোট্ট একটা লাইফস্টাইল আমি শেয়ার করলাম, কেমন লাগলো আমি বলি না কাউকে জানাতে, কারণ আমার ভিউয়ার্স খুবই কম। ওকে, আল্লাহ হাফেজ। এখন আমি খাবারটা এনজয় করব। আল্লাহ হাফেজ।